দশ প্যাকেটের দাম সত্তর টাকা, অনলি একশো আঠারো টাকা পার পিস, পনেরো টাকার মতো। বন্ডেড রেনবো অনলি সাতশো টাকা গুরু।
বারো কালার একশো নব্বই টাকা। এটা হচ্ছে বিডি ব্যাগ, এটা হচ্ছে অনলি একশো দশ টাকা।
ছয় কালার অনলি আঠারো টাকা, এটা হচ্ছে বারো কালার পঁচিশ টাকা, এটা হচ্ছে আঠারো কালার চল্লিশ টাকা। এগুলো দুই টাকা পঁচাত্তর পয়সা, অনলি তিনশো টাকা পার পিস, শুধুমাত্র হোলসেল, খুচরা বিক্রি করি না। অনলি সাতশো টাকা গুরু, গেম স্কেল অনলি পাঁচশো সত্তর টাকা চায়নাটা।
হচ্ছে অনলি পঁচাত্তর টাকা পিস।
মাঝারি সাইজ, এটা হচ্ছে আশি টাকা ডজন, আঠারো টাকা, অনলি একশো বিশ টাকা দশ পিস, একশো চুচল্লিশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা, দুইশো দশ টাকা ডজন, সত্তর টাকা পাতা দশ পিস, তেত্রিশ টাকা প্যাকেট, পাঁচশো টাকা গুরুশ, একুশ টাকা, শুধু পঁচাত্তর টাকা ডজন। বারো কালার আট মার্কার অনলি একশো নব্বই টাকা, ছয়শো সত্তর টাকা গুরু, বিশ পিসের দাম অনলি তিরিশ টাকা, চোদ্দ কালার বিয়াল্লিশ টাকা, বারো কালার হচ্ছে বত্রিশ টাকা। থ্রি পেন্সিল সাতশো টাকা গুরু। গুড লাকের একাডেমি জ্যামিতি অনলি একশো পঁচিশ টাকা, তিনশো আশি টাকা ছত্রিশ পিস, ষাট টাকা প্যাকেট, বারো পিসের দাম একশো তিরিশ টাকা, তিনশো আশি টাকা।
হচ্ছে অনলি দুইশো পনেরো টাকা। ডিজাইনের হাইলাইটার পঁচাশি টাকা পাতা, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা,
অনলি চৌত্রিশ টাকা। একশো দশ টাকা প্যাকেট, একশো ষাট টাকা পার পিস, অনলি চব্বিশ টাকা প্যাকেট, দুইশো নব্বই টাকা ডজন, অনলি চৌত্রিশ টাকা প্যাকেট। রংধনু স্টেশনারি অনলি দুইশো পঞ্চাশ টাকা জার।
ইন্ডিয়ানটা হচ্ছে অনলি দুইশো সত্তর টাকা,
চারশো দশ টাকা ষাট পিস, একশো বিশ টাকা দশ পিস, অনলি ছয়শো টাকা গুরু, অনলি একশো চোদ্দ টাকা। আইডিয়া জার তিনশো তিরিশ টাকা।
অজয় দা আদাব দাদা, কেমন আছেন?
জি দাদা, দাদা ভালো, ভালো আছেন দাদা?
এই তো দাদা। অজয় দা, আপনার তো স্টেশনের আইটেমের নতুন অনেক কালেকশন আছে শুনলাম, যে কারণে ফোন দিছিলেন আপনি। তো আজকের ভিডিওর মাধ্যমে কি সেগুলোই দেখাবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নতুন অনেকগুলো মাল আছে, সেগুলো এখন দেখাবো।
তো প্রথমে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলতেন দর্শকদের।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি।
তো দাদা, ভিডিও দেখে কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে তো তো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আর এমনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো পণ্য পাঠান ভাই?
জি জি অবশ্যই, ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে থাকি।
দাদা, কেউ যদি কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
জি না, এখন আমরা কন্ডিশনে দিতেছি না, কন্ডিশনে মাল দেওয়া। নতুন কিছু রাবার আছে, এটা হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে অনলি দুইশো পনেরো টাকা, পঞ্চান্ন পিস, পাঁচ পিস ফ্রি থাকে। এটা হচ্ছে ফ্রেশের বড় রাবার, অনলি একশো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে গুড লাকের স্টার রাবার, অনলি দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের হানি রাবার, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের লাভ রাবার, এটা হচ্ছে দুইশো দশ টাকা। এটা হচ্ছে ডুমসের একশো পিসের রাবার সাদাটা, এটা হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে মন্ডেটের সাপনার দুইশো সত্তর টাকা বাহাত্তর পিস। এটা হচ্ছে একটা সাপনার, চায়না সাপনার, এগুলো ব্লেড অনেক ভালো, এটা হচ্ছে অনলি চারশো তিরিশ টাকা বাহাত্তর পিস। এটা হচ্ছে ডুমসের কালারিং রাবার, এটা আগে দুইশো টাকা ছিল, এটা এখন হচ্ছে অনলি একশো নব্বই টাকা একশো পিস। ডুমসের একটা চাকা রাবার আসছে নতুন, এটা হচ্ছে অনলি তিনশো ষাট টাকা বক্স, নয় টাকা পিস পড়ে। আর এটা এগুলো হচ্ছে ডিজাইনের হাইলাইটার, এগুলো আর অনেক ডিজাইন আছে, অনলি পঁচাশি টাকা, ছয় পিসের দাম অনলি পঁচাশি টাকা। এটা হচ্ছে টিকু কাটার, এটা হচ্ছে অনলি একশো টাকা পঞ্চাশ পিস একশো টাকা, দুই টাকা কেনা পাঁচ টাকা বিক্রি।
এটা হচ্ছে গুড লাকের ইয়ে ব্ল্যাক ও কলম, আটচল্লিশ পিসের জার অনলি তিনশো তিরিশ টাকা। এই যে গুড লাকের আইডিয়া, এটা হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস। এই যে দেখেন দাদা ডুমসের নিয়ন রাবার, স্টার রাবার যেটা, এটা হচ্ছে অনলি চারশো দশ টাকা ষাট পিস, চারশো দশ টাকা ষাট পিস। হচ্ছে গ্লিটার পেপার, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা দশ পিস। এটা হচ্ছে কালার পেপার, এটা দশটা কালার থাকে, শুধু সত্তর টাকা প্যাকেট, পঁচানব্বই পিসের মধ্যে থাকে, শুধু সত্তর টাকা। এটা হচ্ছে কেপি গাম মিনি সাইজ, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে মাঝারি সাইজ, এটা হচ্ছে আশি টাকা ডজন। এটা হচ্ছে বড় সাইজ, তিন ডজনে বক্স থাকে, এটা হচ্ছে অনলি তিনশো ষাট টাকা ডজন। ডুমসের সাইনপেন মিনি সাইজ, এটা হচ্ছে অনলি আঠারো টাকা। এটা হচ্ছে গঙ্গ সুতারং, অনলি একশো তিরিশ টাকা ডজন, বারো পিসের দাম একশো তিরিশ টাকা। তাহলে এদিকে দেখেন ম্যাটাডোর, এই যে pin point, Matador pin point, এটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একশো চুচল্লিশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
বলতে যে জেনারেলটা জেনারেলটা না।
এটা হচ্ছে ম্যাটাডোর অল টাইম, এটা হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা, একশো চুচল্লিশ পিস ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে ম্যাটাডোর স্মুতি জার, এটা হচ্ছে অনলি তিনশো আশি টাকা। এটা হচ্ছে ম্যাটাডোর অ্যারোমা, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা জার। এটা হচ্ছে আইটুন রাবার, এটা হচ্ছে অনলি একশো পনেরো টাকা তিরিশ পিস, একশো পনেরো টাকা তিরিশ পিস। দাদা এইদিকে দেখেন, এটা হচ্ছে ফ্রেশের স্প্রিন্ট, এটা হচ্ছে ছয়শো দশ টাকা বক্স। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম ছয়শো দশ টাকা বক্স। এটা হচ্ছে গুড ইয়ে গুড ডে, এটা হচ্ছে ছয়শো দশ টাকা বক্স। এটা হচ্ছে ফ্রেশের আইকন, এটা হচ্ছে অনলি নয়শো ষাট টাকা বক্স, এটা নয়শো ষাট টাকা বক্স, এটা নয়শো ষাট টাকা বক্স। এটা হচ্ছে অলরাউন্ডার, এটা হচ্ছে ইমোজি, এটা নয়শো ষাট টাকা বক্স। এটা হচ্ছে ইয়ে গুড লাকের ক্রেজ নয়শো নব্বই টাকা বক্স। এটা হচ্ছে ম্যাটাডোর স্মুতি এগারোশো দশ টাকা বক্স। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকো, এটা হচ্ছে নয়শো নব্বই টাকা বক্স। এটা হচ্ছে অলরাউন্ডার নয়শো ষাট টাকা বক্স। এটা হচ্ছে গুড ডে ছয়শো দশ টাকা বক্স। এটা হচ্ছে ফ্রেশের সেলার ম্যাটাডোর পিন পয়েন্টের মতো, এটা রাবার জাতীয়, এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা বক্স, পাঁচশো বিশ টাকা একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে কেলে ভাই, কেলে মাঝারি সাইজ, এটা হচ্ছে অনলি একুশ টাকা, অনলি একুশ টাকা পার প্যাকেট। রবিন ভাই এটা হচ্ছে দেশি এমআরআই, এটা হচ্ছে অনলি সত্তর টাকা পাতা দশ পিস। এটা হচ্ছে একশো টাকা পাতা পানি, এটা হচ্ছে একশো টাকা দশ পিস। এ দেখেন রবিন ভাই আপনার ভিডিও দেখে যে ভাই আমাদের ভাই আসছে ভিডিও দেখা,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি রায়েরবাগ থেকে।
রায়েরবাগ থেকে। তো এই যে রংধনু স্টেশনারি থেকে আসেন ভাইয়া, আমার ভিডিও দেখে আসছেন।
জি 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 ভাইয়া।
তো এখানে মূলত কি আইটেম নিতে চান ভাইয়া?
এখানে আমি কলম, তারপর হলো ওই যে মার্কার, তারপরে বিভিন্ন ধরনের ওই যে এরেজার, হাইলাইটার,
হাইলাইটার।
মানে এগুলো কি আপনি পাইকারি দেন ভাইয়া?
মানে এগুলি পাইকারি নেই, এগুলি ব্যবসা না আসলে, এগুলি আমাদের ওই ওই প্রশিক্ষণে ইউজ করি আর কি।
মানে আপনার এই আইটেমেরই ব্যবসা, ব্যবসার মানে ইউজের জন্য আর কি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি অন্যান্য দোকানের তুলনায় কম পান নাকি?
ওগুলি মোটামুটি, হ্যাঁ মোটামুটি অন্যান্য দোকানের তুলনায় এখানে কম পাওয়া যায়।
তো আমার দর্শকরা যারা আছে তারা কি রংধনু স্টেশনারিতে আসতে পারে?
হ্যাঁ, এনি টাইম যে কোনো সময় আসতে পারে, শুক্রবার ব্যতীত আর কি।
আপনি কি সবসময় ভিডিও দেখে আসেন দাদা?
সব হ্যাঁ, ভিডিও দেখে আমি এখানে আসি এবং ওনার থেকে আর কি মালামালে আমি একটু মানে স্বাচ্ছন্দ্যভাবে কিনতে পারি আর কি, কম রেটের ভিতরে।
দাদা দেখেন এইখানে দেখেন, এটা হচ্ছে ডুমসের চাকা রাবার, এটা তো দেখাইছি তিনশো ষাট টাকা চল্লিশ পিস, নয় টাকা কেনা পড়ে। এদিকে দেখেন সিবোর্সের ফ্লুইড, এটা হচ্ছে অনলি একশো বাষট্টি টাকা,
এটা হচ্ছে সিবোর্সের হাইলাইটার অনলি তিনশো ষাট টাকা চব্বিশ পিস। এদিকে দেখেন ডিজাইনের অনেকগুলো কলম আছে, অনলি একশো পঁচাত্তর টাকা। এই যে একটা দেখাইছি, এটা প্রায় চোদ্দ পনেরোটা ডিজাইন আছে, এটা শুধু অনলি একশো পঁচাত্তর টাকা ডজন। এদিকে দেখেন কৌটা ফ্লুইড, গঙ্গ কৌটা ফ্লুইড, এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের ফ্লুইড, এটা অনলি তিনশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে গুড লাকের পেস্টাল, অয়েল পেস্টাল রং পেন্সিল, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা পিস। এদিকে দেখেন এই যে ডিজাইনের হাইলাইটার, এগুলো অনেক ডিজাইন আছে, চারটা পাঁচটা ডিজাইন আছে, অনলি পঁচাশি টাকা। এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে স্টেপলার মেশিন পিন সহ, এটা হচ্ছে অনলি পাঁচশো পঁয়ষট্টি টাকা ডজন। আর পিস কত, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো এরকম পড়ে। এদিকে দেখেন ডুমসের কালো জ্যামিতি, ডুমসের কালো জ্যামিতি অনলি একশো চোদ্দ টাকা। আর এটা কালার আছে, কালারিংটা হচ্ছে এই যে কালারিংটা অনলি একশো বারো টাকা। আর এই যে এদিকে আছে পাইলট, এটা হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা ডজন। এদিকে আছে ম্যাক্স মার্শাল আছে, ম্যাক্স মার্শাল আছে সাতশো বিশ টাকা ডজন ম্যাক্স মার্শাল। এদিকে দেখেন রেড লিপ মার্কার, এটা হচ্ছে সেম কপিটা, এটা হচ্ছে অনলি দুইশো নব্বই টাকা ডজন। এদিকে দেখেন সোহান কালার, এটা হচ্ছে সোহান কালার ষোলো কালার, এটা হচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা ডজন। এদিকে দেখেন এই যে পাতা তুলি, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা। আর এদিকে দেখেন এক রং পোস্টার, এক রং পোস্টার, এটা হচ্ছে অনলি একশো আশি টাকা। এটা হচ্ছে ফেব্রিক্স, ফেব্রিক্স এটা হচ্ছে দেশিটা, এটা হচ্ছে অনলি একশো নব্বই টাকা। আর একটা আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা হচ্ছে অনলি দুইশো সত্তর টাকা। আর এদিকে দেখেন এই যে পোস্টার কালার, এটা হচ্ছে অনলি একশো নব্বই টাকা। হচ্ছে বারো কালার একশো নব্বই টাকা, আর চোদ্দ কালারটা হচ্ছে দুইশো বিশ টাকা। এই যে দেখেন দাদা, এটা হচ্ছে গুড লাকের একাডেমি জ্যামিতি, অনলি একশো পঁচিশ টাকা পার পিস, একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের আইডিয়া জ্যামিতি, খুব হেভি জ্যামিতি, এটা হচ্ছে অনলি একশো ষাট টাকা পার পিস। এদিকে দেখেন গঙ্গ বোর্ড মার্কার, গঙ্গ বোর্ড মার্কার, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা, দশ পিস বারো টাকা পিস, কেনা পরে তিরিশ টাকা বিক্রি। এদিকে দেখেন যে টেস্ট গুড কলম, টেস্ট গুড কলম অনলি একশো পঞ্চান্ন টাকা। এই যে একটা দেখেন দাদা B ten pin, B ten pin only সত্তর টাকা, দশ প্যাকেটের দাম সত্তর টাকা বি টেন পিন। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম, এটা হচ্ছে অনলি ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস ছয়শো দশ টাকা। এটা হচ্ছে টপার কালার, এটা পাঁচ পদের পাঁচটা কালার, এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা একশো পিস, চার টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে অনুকাঠ বড়, এটা হচ্ছে আটত্রিশ টাকা, ভিতরে দুইটা থাকে। এটা হচ্ছে রাবার স্কেল, এটা হচ্ছে রাবারের স্কেল, এটা হচ্ছে রাবারের স্কেল অনলি তিনশো আশি টাকা ছত্রিশ পিস। এটা হচ্ছে প্লাস্টিক স্কেল ফ্রেশের, খুব ভালো মানের স্কেল এটা, এটা হচ্ছে অনলি একশো টাকা। এটা হচ্ছে গুড লাকের প্লাস্টিক স্কেল, গুড লাকের প্লাস্টিক স্কেল চব্বিশ পিসের দাম অনলি দুইশো বিশ টাকা। এই যে একটা আছে প্লাস্টিক স্কেল অনলি সাতচল্লিশ টাকা, দশ পিস সাতচল্লিশ টাকা। এই যে এটা হচ্ছে ছয় ইঞ্চি প্লাস্টিক স্কেল, ছয় ইঞ্চি প্লাস্টিক স্কেল, এটা হচ্ছে অনলি ছত্রিশ টাকা। এটা হচ্ছে স্টিলের স্কেল, স্টিলের স্কেল এটা দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে দেশি একটা হচ্ছে চায়না। দেশিটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা আর চায়নাটা হচ্ছে অনলি দুইশো টাকা। এটা আগেও দেখাচ্ছি দাদা, এটা হচ্ছে যে ডিজাইনের হাইলাইটার পঁচাশি টাকা পাতা ছয় পিস, এটা চারটা পাঁচটা ডিজাইন হয়। এদিকে দেখেন কিছু পেন্সিল বক্স, এটা হচ্ছে চায়না মিনি কাটার ফ্লোমো, এটা হচ্ছে অনলি ছেষট্টি টাকা। আর এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের অনলি একশো বিশ টাকা। এটা হচ্ছে বিডি ব্যাগ, বিডি ব্যাগ এটা হচ্ছে অনলি একশো দশ টাকা। এটা হচ্ছে গুড লাগের পেন্সিল বক্স, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে বিডি ব্যাগ দামিটা, এই যে এটা জরি জরি ঘুরে, এটা হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে পেন্সিল বক্স ছোট সাইজ তিনশো তিরিশ মডেল, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে ফ্রেশের পেন্সিল বক্স বড় সাইজ, এটা হচ্ছে অনলি বিয়াল্লিশ টাকা। যে একটা আছে দেশি, এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে মিনি সাইজটা, ট্রিপল সেভেন মিনি সাইজটা অনলি একশো আশি টাকা ডজন, পার পিস পনেরো টাকার মতো পড়ে। হচ্ছে ব্রাশ তুলি, এটা হচ্ছে চ্যাপড়াটা, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা, বারো পিসের দাম পঁচাত্তর টাকা। এগুলো হচ্ছে এইচডিআই বেলেট, অ্যান্টি কাটারের বেলেট, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা একশো পিস, দুই টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে। এই যে এখানে দেখেন দাদা, এটা হচ্ছে সিনোম্যাক্সের সাপনার দুইশো ষাট টাকা আটচল্লিশ পিস। এটা হচ্ছে চায়না কাটার আটষট্টি পিসের, এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা আটষট্টি পিস। এটা হচ্ছে ফ্রেশের ক্লাসরুম ঝাড় কলম, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ডুমসের সাদা রাবার, এটা দেখাইছে একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে আবির রং, ম্যাজিক বল, তারপর হচ্ছে জরি, অনলি একশো সত্তর টাকা, যেটা নেবে একশো সত্তর টাকা।
যেটাই নিবে।
এটা হচ্ছে বিডি ব্যাগ, এটা হচ্ছে অনলি একশো দশ টাকা পার পিস, একশো দশ টাকা। এটা হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে অনলি দুইশো পনেরো টাকা। এটা হচ্ছে দুইশো ষাট টাকা। আর উপরেরটা হচ্ছে টিকু কাটার, ওটা হচ্ছে একশো টাকা পঞ্চাশ পিস। এটা হচ্ছে ফ্রেশের সেন্ট পারফিউমওয়ালা রাবার, এটা হচ্ছে অনলি একশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে গুড লাকের হানি রাবার, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা, চল্লিশ পিস। উপর হচ্ছে বুলেট কাটার, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা।
আর এই যে এই যে রাবার ফ্রেশ।
রাবার এটা ফ্রেশের বড় রাবার অনলি একশো পঞ্চান্ন টাকা চব্বিশ পিস। এদিকে দেখেন দাদা, এদিকে অনেক রকমের পেন্সিল আছে, প্রায় দশ পনেরোটা আইটেম আছে পেন্সিলের। এই একটা দেখাইতেছি, এটা হচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা গুরুশ। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাক পেন্সিল, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা প্যাকেট। এটা হচ্ছে গুড লাকের স্টার, এটা হচ্ছে অনলি একশো দশ টাকা প্যাকেট। এটা হচ্ছে কালার ক্যান্ডি, এটা হচ্ছে অনলি চৌত্রিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে জুহাই পেন্সিল, এটা হচ্ছে অনলি সাতশো টাকা গুরুশ। এদিকে দেখেন, এই যে একটা টেমরো পেন্সিল অনলি ছয়শো সত্তর টাকা গুরুশ। এক্স থ্রি পেন্সিল সাতশো টাকা গুরুশ। ডুমসের অ্যাকশন অনলি ষাট টাকা প্যাকেট। এই যে একটা চায়না পেন্সিল আছে ছয়শো আশি টাকা গুরুশ। এআরআই কালো বডি, এটা এআরআই কালো বডি, এটা হচ্ছে অনলি ছয়শো টাকা গুরুশ, পঞ্চাশ টাকা প্যাকেট কেনা পড়ে। এই যে মন্ডেট রেনবো অনলি সাতশো টাকা গুরুশ। যে পার্লি পার্লি পেন্সিল অনলি তেত্রিশ টাকা প্যাকেট, তেত্রিশ টাকা। একটা আছে গুড লাকের জয় পেন্সিল, এটা হচ্ছে অনলি একশো টাকা প্যাকেট। আছে এই যে এদিকে দেখেন দাদা মহারাজ পেন্সিল আছে, মহারাজ, এটা হচ্ছে অনলি চারশো চল্লিশ টাকা গুরুশ। এই যে আছে ছত্রিশ পিসের জার, এআরআই ছত্রিশ পিসের জার, এটা হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা ছত্রিশ পিস। ফ্রেশের এটা আছে আপনার পঁচাত্তর টাকা। তারপর আছে গুড লাকের সিক্স বি আছে, সিক্স বি পেন্সিল অনলি একশো দশ টাকা সিক্স বি, এটা শীষ মোটা থাকে সিক্স বি। এই যে একটা আছে স্টুডেন্ট, স্টুডেন্ট পেন্সিল আছে সাতশো তিরিশ টাকা। এই যে বাহাত্তর পিসের মন্ডের কাটার বাহাত্তর পিস চারশো তিরিশ টাকা বাহাত্তর পিস। এই যে দেখেন দাদা ডুমসের রং পেন্সিল ছোট সাইজ অনলি চৌত্রিশ টাকা। আর এটা হচ্ছে বড় সাইজ অনলি উনসত্তর টাকা, ছয়শো নব্বই টাকা বান্ডিল। আর এটা আছে এই যে পাতা মেশিন, পাতা মেশিন, এটা হচ্ছে অনলি পাঁচশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে এই যে পিচ কালার ছোট,
দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে এই যে জোহাই কালার তিনশো দশ টাকা। এদিকে আছে এই যে বারো কালার আট মার্কার অনলি একশো নব্বই টাকা। এটা হচ্ছে ডুমসের ওয়াটার কালার টিউব কালার, এটা হচ্ছে অনলি একশো আঠারো টাকা। ডুমসের ওয়াটার কালার একশো আঠারো টাকা। এদিকে দেখেন দাদা daily pin, daily company pin, ছোটটা ছোট সাইজ, এটা অনলি একশো দশ টাকা দশ প্যাকেট। এটা হচ্ছে ক্যাঙ্গারু পিন সেম, এটা অরিজিনাল না, এটা সেম। এটা হচ্ছে অনলি তিনশো টাকা বিশ প্যাকেট। আর অরিজিনালটা হচ্ছে চারশো দশ টাকা বিশ প্যাকেট। এটা হচ্ছে ক্যাঙ্গারু পিন ছোটটা অরিজিনালটা, এটা হচ্ছে অনলি একশো পঁচানব্বই টাকা। আর এটার সেম যেটা, ওটা হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা। আর এটা হচ্ছে গঙ্গ ছোট পিন অনলি একশো পঁচানব্বই টাকা বিশ প্যাকেট। আর এটা দেখেন ডেলি সেফটি সিজার, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা ডজন। এটা হচ্ছে এল ফোরটি রাবার, চল্লিশ পিসের রাবার, এটা হচ্ছে অনলি একশো টাকা চল্লিশ পিস। মন্ডের এটা ছোট বড় দুইটাই আছে, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা বড় সাইজ, আর ছোট সাইজ হলো তিনশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। এই যে দেখেন দাদা কলম জার, ব্ল্যাকো জার তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস। আইডিয়া জার তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস। এই যে আছে একটা ডেলির কেচি সেফটি সিজার পাঁচশো দশ টাকা ডজন। যে মন্টেক্সের গ্লিটার কলম অনলি একশো দুই টাকা পাতা। এদিকে দেখেন দাদা এই যে গুড লাকের এক্সপ্রেস কলম, গুড লাকের এক্সপ্রেস কলম পাঁচশো তিরিশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। তারপর আছে এই যে ম্যাটাডোরের হাই স্কুল, ম্যাটাডোরের হাই স্কুল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা। যে ডুমসের সাইন পেন অনলি বত্রিশ টাকা বারো কালার। এদিকে দেখেন দাদা এদিকে আছে চোদ্দ কালার বিয়াল্লিশ টাকা, বারো কালার হচ্ছে বত্রিশ টাকা। এদিকে দেখেন এই যে তিনশো তিন মডেল স্টাপলা মেশিন, মানে ছোট পিন ইয়ে বড় পিন ছোট মেশিন, বড় পিন ছোট মেশিন হচ্ছে চারশো তিরিশ টাকা ডজন, এটা হলো পাঁচশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে প্রাইস মেশিন, এটা হচ্ছে প্রাইস মেশিন, এটা হচ্ছে অনলি তিনশো টাকা পার পিস, তিনশো টাকা। আর এটার যে প্রাইজের রোল থাকে কাগজ, ওটা হচ্ছে একশো টাকা রোল। এটা হচ্ছে Camel artist colour, Camel artist colour, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা ক্যামেল আর্টিস্ট কালার। এটা হচ্ছে স্টাম্পেট, আট লাইনের স্টাম্পেট চায়নাটা, এটা হচ্ছে অনলি সাতশো দশ টাকা ডজন। এটা হচ্ছে গেম স্কেল, গেম স্কেল এই যে গেম স্কেল অনলি পাঁচশো সত্তর টাকা চায়নাটা। চায়নাটা আরেক বাজার আছে দেশি, ওটার দাম কম, এটা হচ্ছে অরিজিনাল চায়না পাঁচশো সত্তর টাকা বক্স। এখানে দাদা এটা হচ্ছে ট্যাপ সিলেট, এটা হচ্ছে দশ ইঞ্চি ট্যাপ সিলেট, এটা হচ্ছে অনলি একশো আশি টাকা। এটারও বারো ইঞ্চি আছে, বারো ইঞ্চি হলো একশো নব্বই টাকা, বারো ইঞ্চি একশো নব্বই, আর দশ ইঞ্চি হচ্ছে একশো আশি। এদিকে আছে এই যে জুহাই পেন্সিল, জুহাই পেন্সিল আছে অনলি সাতশো টাকা গুরু। দেখুন দাদা বাইন্ডার ক্লিপ আছে, বাইন্ডার ক্লিপ এটা হচ্ছে একচল্লিশ এম এম, একান্ন এম এম হয়, বত্রিশ এম এম হয়, পঁচিশ এম এম হয়, উনিশ এম এম হয়। এটা হচ্ছে একচল্লিশ, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে উনিশ এম এম, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা হচ্ছে বত্রিশ এম এম, এটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। আর এদিকে দেখেন মহারাজ কাটার, বিশ পিসের মহারাজ কাটার, এটা মহারাজ কাটার, এটা হচ্ছে অনলি তিরিশ টাকা, বিশ পিসের দাম অনলি তিরিশ টাকা। এদিকে দেখেন দাদা কম দামি কলম, এই যে রাকিব কলম, কম দামি রাকিব কলম, এই যে কম দামি রাকিব কলম, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা শ, দুই টাকা পঞ্চাশ পয়সা। আর একটা আছে এই যে ম্যারিট, এই যে একটা আছে ম্যারিট, এটা হচ্ছে অনলি দুইশো পঁচাত্তর টাকা শো, একশো পিসের দাম দুইশো পঁচাত্তর টাকা। কলম অনেক ভালো কলম এগুলো। এটা হচ্ছে অরবিট স্টাপলার পিন, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে অনলি আশি টাকা। আর এটা হচ্ছে বড় সাইজ অনলি একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে কম দামি কম্পাস, এটা হচ্ছে অনলি চারশো ষাট টাকা, বারো পিসের দাম চারশো ষাট টাকা। সি থ্রি কালার ছোট সাইজ, এটা হচ্ছে অনলি চব্বিশ টাকা প্যাকেট।
ছোট
আর এটার বড় সাইজ হচ্ছে অনলি তেতাল্লিশ টাকা প্যাকেট। তিনশো চোদ্দ পেন পট, তিনশো চোদ্দ পেন পট, এটার নিচে ববিন আছে, এটা ঘুরবে।
হোল্ডার।
এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা ডজন। এটা হচ্ছে কলা আলপিন, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা কলা আলপিন। এটা হচ্ছে বিটেন রাবার, কালারিং রাবার বিশ পিসের দাম অনলি একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে গঙ্গ এল ফোরটি রাবার, চল্লিশ পিসের দাম অনলি একশো টাকা। এটা হচ্ছে আপেলের এল ফোরটি রাবার, চল্লিশ পিসের দাম হচ্ছে অনলি একশো টাকা। এটা হচ্ছে তিন তিন স্টিকি নোট, তিন তিন স্টিকি নোট, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ডজন। আর এটা হচ্ছে দুই তিন, দুই তিন হচ্ছে হলো অনলি দুইশো দশ টাকা ডজন। আঠারো কালার রং পেন্সিল, আঠারো কালার রং পেন্সিল, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা। আর এদিকে দেখেন এই যে টেম্পারা কালার, এটা হচ্ছে আঠারো কালার অনলি চল্লিশ টাকা। আর হচ্ছে বারো কালার হচ্ছে অনলি পঁচিশ টাকা। আর এটা হচ্ছে ছয় কালার, এটা হচ্ছে ছয় কালার অনলি আঠারো টাকা। এটা হচ্ছে আলপিন, গুয়াঙ্গো কোম্পানি আলপিন অনলি একশো তিরিশ টাকা বক্স। এটা হচ্ছে সুপার সুপার ফ্লো, এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ডজন। এটা হচ্ছে আইডি কাভার, আইডি কার্ডের কাভার, এটা হচ্ছে অনলি ষাট টাকা পার পিস। কলা ইন্ডিকেটার, কলা ইন্ডিকেটার, এটা হচ্ছে অনলি চারশো দশ টাকা ডজন। এটা হচ্ছে সিনোম্যাক্সের সাইন পেন, এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা গুরুশ। এটা হচ্ছে ডলফিন কৌটাইকা, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা ডজন। এখানে দেখেন এটা হচ্ছে টপ স্টার স্টাম্পের ছোট সাইজ অনলি একশো পঁচাত্তর টাকা ডজন। এটা হচ্ছে হর্সের কালি দুই নম্বরটা, এটা হচ্ছে অনলি একশো সত্তর টাকা ডজন। এটা হচ্ছে এইচডিআই ইন্ডিকেটার বড় সাইজ, এটা হচ্ছে অনলি সাতশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে আপেলের পেন্সিল কালো বডি, এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা গুরু। এটা হচ্ছে আট লাইন কালি অনলি আশি টাকা ডজন। এগুলো হচ্ছে শাইনিং কালি, শাইনিং কালি এটা হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা ডজন, এটা কপিটা। দেখেন এটা হচ্ছে ওয়াসি টেপ, এটা হচ্ছে অনলি বত্রিশ টাকা। এটা দুইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে অনলি বত্রিশ টাকা, যেটা নেন বত্রিশ টাকা। এটা হচ্ছে ইন্ডিকেটর পাতা, এগুলো এখন দাম বাড়তি এক শুধু পঁচাত্তর টাকা ডজন, পঁচাত্তর টাকা। এটা হচ্ছে প্রাইস মেশিনের রোল, এটা চারটা কালার হয়, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা। ডুমসের কালো জ্যামিতি, এটা হচ্ছে অনলি একশো চোদ্দ টাকা। আর এটা হচ্ছে মন্টেক জরি, এটা হচ্ছে অনলি একশো দুই টাকা। পোকিমন কার্ড বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, ছোট সাইজ হচ্ছে অনলি ছত্রিশ টাকা, বড় সাইজ হচ্ছে অনলি বিরাশি টাকা। এটা হচ্ছে ডুমসের কালারিং জ্যামিতি, এটা হচ্ছে অনলি একশো বারো টাকা পার পিস। এটা হচ্ছে ডেলি ছয় হাজার নয় কেজি, ছয় হাজার নয়, এটা হচ্ছে আটশো দশ টাকা ডজন। এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে গুড লাকের টপার কালার, চারশো পঞ্চাশ টাকা বক্স, একশো পিস। এদিকে দেখেন ফ্রেশের গুড ডে, এটা হচ্ছে অনলি ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকও, এটা হচ্ছে অনলি নয়শো নব্বই টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম, এটা হচ্ছে ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে গুড লাকের ক্রেস, এটা হচ্ছে নয়শো নব্বই টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। ফ্রেশের স্প্রিন্ট, এটা হচ্ছে অনলি ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এটা হচ্ছে ফ্রেশের অলরাউন্ডার, এটা হচ্ছে অনলি নয়শো ষাট টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। এদিকে যে কলমগুলো দেখাইছি, আরো অনেক কলম আছে, আমার ম্যাটাডোরের মালও আছে, স্টকে করা আছে উপরে। এই কলম ছাড়া আমাদের ম্যাটাডোরের অনেক আইটেমের কলম আছে, আমাদের মাল মাত্র ঢুকছে। এরপরে যদি কারো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমি ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব, সমস্যা নেই। আশা করি সব রকমের কলমের আইটেম আমার কাছে আছে। সিস্টেম পুশ রাবার,
স্টাম্প পুষ্প, এটা হচ্ছে অনলি সাতশো দশ টাকা বক্স, ছত্রিশ পিস সাতশো দশ টাকা। এটা হচ্ছে ফ্রেশের পেন্সিল বক্স, ছোট পেন্সিল বক্স, এটা হচ্ছে অনলি সাতাইশ টাকা পার পিস। আর এটা হচ্ছে বিশ চব্বিশ পেন্সিল বক্স দেশি, এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা কেনা পড়ে। এটা হচ্ছে থ্রি ডি পেন্সিল বক্স, এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে ফার্স্ট পেন্সিল বক্স, অনলি তিনশো বিশ টাকা ডজন। আজকে ভিডিওর মাধ্যমে তো অনেক মালই দেখাইছি। আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চকবাজার, চকমগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নাম্বার গলি, একচল্লিশ নাম্বার দোকান, রংধনু স্টেশনারি। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, যার লাগবে আমাদের, আমরা অবশ্যই হোলসেল করে থাকি, হোলসেল যাদের লাগবে আমাদের নক দিবেন, ভিডিওর মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নক দিবেন। আর যদি কারো পণ্য দেখতে হয় আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন, আমরা ভিডিওতে মাল দেখা দিব।